হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম তান্দুরি মটকা চা খাইতে। এই জায়গাটার নাম হচ্ছে আপনার যশোর পানিসারা গদখালি ফুলের রাজ্য। গদখালি ফুলের রাজ্যের পাশেই এই মামা তান্দুরি চা বিক্রি করে থাকেন।
না ওটা বাদ, না না ওটা বাদ, ওইটা বাদ।
আগে কখনো খাওয়া হয়নি, বাট অনেক নাম শুনেছি মাটির কাপে তান্দুরি চা।
দিলে তো আছে। আমার অনেক নেই, কিরা কিরা করলে নেই, আমি তো দাঁড়াও দিচ্ছি আমি।
তো অনেক সাধনার পরে আজকে এই চায়ের দেখা পেয়েছি। এর আগে হয়তো দেখছি, বাট খাওয়া হয়নি। এই চায়ের স্বাদ কেমন বা কিভাবে বানায়, কিসে খায় তাও বানায় নেই। এই যে আমি দাঁড়িয়ে আছি, এই চাটা আসলে এক ধরনের লোভনীয় চা। যারা খাননি তারা এখানে ট্রাই করতে পারেন। যশোর পানিসারা ফুলের রাজ্য গদখালি বলা হয়।
6টা চা 1 টাকা দিলেও
এখানে মামা বলল তার বিভিন্ন ধরনের সিক্রেট মশলাও ব্যবহার করে থাকেন।
হ্যাঁ, এর আগে দোকান কোন জায়গায় ছিল আপনাদের?
মনিরামপুর থানার সামনে।
মনিরামপুর থানার সামনে। এই চায় উপকরণে কি কি ব্যবহার করেন ভাইজান?
এতে আছে বাদাম আছে, কাজু বাদাম আছে, হরলিক্স আছে, গুঁড়ো দুধ আছে, গরুর দুধ আছে। আর একটা বিশেষত্ব একটা, হ্যাঁ মশলা আছে।
ওনার সিক্রেট মশলা।
কতদিন যাবত ভাইজান এই করছেন আপনি? কত বছর যাবত?
আমার এই চা দোকানদারের বয়স হচ্ছে 22 বছর।
22 বছর ভাইয়া, তাই না? আচ্ছা ভাই, আপনার লোকেশনটা একটু বলে দেন, এটা কোন জায়গায় একটু বলে দেন।
এটা হচ্ছে পানিসারা হারিয়া ফুলমোড়।
আপনার নামটা বলে দেন ভাইয়া।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত হোসেন, মনিরামপুর তান্দুরি চা।
মোহাম্মদ শাহাদাত হোসেন। ভাই তুমি একটু
হ্যালো গাইস, এই যে আমরা তিন ভাই আজকে কি চা এটা বলা হয়, মটকা চা।
ভাইয়া চাটার নাম কি ভাইয়া আবার একটু বলেন?
তান্দুরি চা।
তান্দুরি চা।
তো আমরা এখানে আসছি তান্দুরি চা, এটা পানিসারা গদখালি বলে, ফুলের রাজ্যের পাশেই। তো দেখা যাক কেমন এই যে আমাদের চাটা।
মনোয়ারা ফুলওয়া দরকার।
তো দেখা যাক কেমন টেস্ট। আসলে আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খাওয়া হবে। মামা অনেক সুস্বাদু করে চাটা হয়তো বানাবে, তাই দিয়ে নিয়ে আসো। তো দেখা যাক।
ওই উপরে সাইনবোর্ড আছে, উপরেটাও ভিডিও করেন।
সাইনবোর্ডটা তুলে নিবা।
এক কথায় অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ
মানে মামা এই ফার্স্ট টাইম এসে খালাম, খুব ভালো লাগছে, খুব সুস্বাদু। আপনারা আসবেন। মানে এক কথায় ফার্স্ট টাইম খালাম। ভাই এই যে অনুভূতিটা কেমন?
হ্যাঁ, সত্যি অসাধারণ, অসাধারণ, যা বলে বোঝানোর নাই।
এই দেখেন, এই দেখেন।